এই, তুই এনে বসিস কে লিগা? নিচে ব। স্যার কে লিগা? নিচে ব। একটা কথা মনে রাখবি, তুই আমার বাসা চাকর, অতএব বড় লোকই সাজার চেষ্টা করবি না।
ঠিক আছে সাহেব।
এই যে স্যার মেনুটা। আরে স্যার, আপনি এখানে বসে রয়েছেন কেন? উঠেন উঠেন, সোফায় উঠে বসেন।
না না, আমি নিচেই ঠিক আছি।
আরে কি বলেন স্যার, আমাদের তো আরো গেস্ট আছে, ওনারা যদি দেখে বিষয়টা খারাপ দেখা যায় না।
এই হ্যাঁ নিচে ঠিক আছে, তোমারে কইছি না হ্যাঁ লইয়া মাতামাতি কর্তা, খাবার অর্ডার নিতে আইছো, খাবার অর্ডার নিয়ে পরে যাও।
স্যার আপনি বললে তো হবে না, আমাদের রেস্টুরেন্টের একটা নিয়ম আছে, উনি এখানে না বসুক অন্য চেয়ারে নিয়ে বসাই।
আচ্ছা ঠিক আছে। এই কোনার চেয়ারে গিয়ে বজা, এই সেট মেনুটা লইেন।
ঠিক আছে স্যার।
যেন মন চায় হেন আর লয়ে যাওয়া যাইতো না, দেখা যাইব পরে আমার মাথা কাটা যাইব।
স্যার খাবারটা, এই যে স্যার আপনার খাবারটা। স্যার কোনো প্রবলেম? আপনি যেভাবে রাইগা তাকাইতেছেন।
আপনি এটা কি করছেন?
স্যার কোনটা?
কোনটা মানে? আমি কি আপনার একটা বলছি সেম খাবার দুইটা নিয়ে আসতেন?
আপনারা তো দুইজন, তাই দুইটা নিয়ে আসছি। আর আপনিও তো নির্দিষ্টভাবে বলেন নাই কয়টা লাগবে।
এখন তুমি কি বলতে চাইতেছ দোষটা আমার? তোমার তো উচিত ছিল আমার থেকে জাইনা নেওয়ার যে কয়টা লাগবে।
জি স্যার, দোষটা আমারই।
এখন নিজে দোষ দিলে তো হবে না। আপনার মাথার মধ্যে কি এতটুকু গিলু নাই? আমার যে খাবারটা দিছেন, আমার এই সেম খাবারটা আমার বাড়ির চাকরে দিছেন, এখন হ্যার মধ্যে আর আমার মধ্যে তফাৎটা রইল কই?
স্যার চাকর হলেও তো সে আপনার কাছের মানুষ।
চাকর তো চাকর হই, চাকর আবার কাছের মানুষ হয় কিভাবে? চাকর মানে বুঝিস বেড়া, আমি হ্যার মালিক, হ্যাঁ আমার কর্মচারী। তুই বুঝবি কেমনে? তুইও তো এনের কর্মচারী হই। এই খাবার নিয়ে যা, তুই চাকরে যে খাবার দিছিস সে খাবার আমি খামু?
স্যার প্রয়োজন আমি ওই খাবারটা নিয়ে যাইতেছি, আপনি এই খাবারটা খান।
চুপ। তুই কিভাবে কস আমি এই খাবার খাইতে? তোর আমি একবার কইলাম না তুই আমার চাকরে যে খাবার দিছিস এই খাবার আমি খাইতাম না, এই খাবার তুই লয়ে যা, লয়ে যা।
ওকে স্যার, আপনাকে যেহেতু এত রিকোয়েস্ট করার পরও আপনি খাবেন না, আমি নিয়ে যাইতেছি।
সাহেব আমি একটু মুইতাই।
যা, তোর রেস্টুরেন্ট আনারাই আমার ভুল হইছে।
ভাই শোনো, একটু এদিকে আসো।
স্যার আমার কি কিছু কইবেন?
না তেমন কিছু বলবো না, তোমার দেখে বোঝা যায় তুমি অনেক সরল সোজা। ওই লোকটা কইলো তুমি নিচে বইলা, আবার ওই লোকটা কইলো তুমি সোফা এটা বইলা। তোমার মতন একটা লোক আমার রেস্টুরেন্টে দরকার ছিল। তুমি যারা সাহেব সাহেব কই দাও, একই সবসময় তোমার লোক এরকম খারাপ ব্যবহার করে?
না না, উনি খারাপ ব্যবহার করে না, উনি যা বলে সব আমার ভালোর জন্য বলে, আমি কিচ্ছু মনে করি না।
ওইটা আমি তখনই প্রমাণ পাইছি। তুমি যদি কিছু মনে না করো তোমার একটা কথা বলি।
হুম, কোন?
ওই লোকে তোমার যে স্যালারি দেয়, আমার এনে তোমার আরো বেশি স্যালারি দেবো। ওই বদমেজাজি লোকের চাকরি না কইরা আমার এনে চাকরি করো, অনেক ভালো থাকবা। আর এই কথাটা তোমার কেন বলছি জানো? কারণ তোমার আমার অনেক ভালো লাগছে।
আরে তুমি কি ভাবতাছো? আমি কিন্তু যারে তারে অফার দেই না। আমি তোমার প্রথমেই বললাম তোমার আমার অনেক ভালো লাগছে, তুমি আজকে ওই মালিকের চাকরি ছাইরা দাও।
সাইরা দিতাম।
আরে মনে করো আমি তোমার নিজের ভাই, আর ভাই কি কোনো সময় ভাইয়ের ক্ষতি চায়? আমি যা কইছি তুমি তাই করো।
ঠিক আছে।
ওই কিরে, তুই কই যাস?
যেন মন ছান হয়ে যাই, তোর থেকে কফি দিতে হইব।
কি তুই পাগল টাগল হয়ে গেছিস কেনি? এমনি কথা কইতেছিস কে লিগা?
তোর লগে কেমনে কথা কইতো? তুই মানুষের লগে ভালোভাবে কথা কস। অনেক সহ্য করছি, আর না আজকাতে তো চাকরি মেয়ে করতাম না। আমি নতুন চাকরি পাইলেছি, তুই নতুন কর্মচারী বার করে লইস।
তোর সাহস তো কম না।
তুই সাহসের দেখছস কি? আমি যদি পারতাম তোর গায়ে হাত তুলতাম, কারণ আমি তোর গায়ে হাত তুলতাম না। তোর গায়ে হাত তুলা আমার ভালো হাত ময়লা করতাম না।
বাহ, যত বড় মুখ না তত বড় কথা। ব্যাঙের দেয়া যায় ঠ্যাং মেলছে।
মেল বই তো, কারণ আপনার মানুষ তো তার মানুষ মনে করেন না, মনে করেন আপনার কেনা গোলাম। নাচতেন কইলে নাচবো, আবার বসতেন কইলে বসবো। লোকটা তো সরল সোজা দেখে না এতদিন সব সহ্য করে গেছে, একটা বার হের জায়গায় নিজেরা দাঁড় করায় দেখতেন।
আরে হ্যাঁ রে কি কন, হ্যাঁ তো শিক্ষিত মানুষ, হ্যাঁ রে ভালো কিছু কইতে গেলেও দোষ। আয়েন।
এই ভিডিওটা দেখে কে কে বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হে অন্তর, তোর যেভাবে যেভাবে কইছিলাম তুই
ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও।
সেভাবে সেভাবে করতারবি নি?
আরে পারমু পারমু, এ লিয়ে তুই কোনো চিন্তা করিস না।
বুঝেছি বন্ধু, জীবনে যা করছি না আজকে তা করতাছি।
আমিও তো জীবনে প্রথম, আল্লাহ যা করে ভালো লাগেই করে। আয়।
আল্লাহ তুমি রক্ষা করো, না জানি আজকে ধরা ফিরে যাই।
আপা আসেন আসেন বসেন। আপা আপনাদের কি লাগবে বলেন? আমাদের এখানে ইন্ডিয়ানি, পাকিস্তানি, সারারা গাররা, লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস আছে।
আমগরে সারা গারা দেখান।
আপা কিছু মনে করেন না, আপনার গলাটা যেমন বেড়া বেড়া লাগলো।
বেড়া বেড়া তো লাগবই, জন্ম হওয়ার পরে বাপ আর মাই টেয়া লেগা মধু খাইতে পারছে না।
ও আচ্ছা, খুব দুঃখজনক বিষয়। দাঁড়ান আমি আপনাকে সারারা গারারা দেখাইতেছি।
कुछ तो
আপা এনে অনেকগুলো নামাই দিলাম, দেখেন আপনাকে কোনটা পছন্দ হয়।
আপনি ওই গোলাপি কালারটা দেখান তো।
আপা আপনি না ছোটবেলা মধু দিছেন, এই কারণে আপনার বেড়া কণ্ঠ, কিন্তু এ আবার কি হইছে? এ আবারও তো সেম সেম বেড়া কণ্ঠ।
বেটা ঘন্টে কথা কইতাম না, আমার জামাই আমরা তিন বেলাই মারে।
এই যুগে আবার জামাই বউ রে মারে নাকি? উল্টা বউ তো জামাই রে মারে।
আপনার বউ কি আপনারে মারেনি?
মারে না, তবে মারার চেয়েও কম না। দাঁড়ান আপনার করে গোলাপি কালারটা দেখাইতেছি।
এই গোলাপি কালারটা আপনি বউ লেগে নিতারেন।
বউ লেগা মানে?
আরে বাবির পুতের বউ লেগিয়া।
ও আচ্ছা।
ভাইয়া ওই কালারটা দেখান তো।
ঠিক আছে আপা দেখাইতেছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আপার কিন্তু চয়েস আছে, এই সারা গাড়াটা খুললে দেখবেন অনেক সুন্দর, আর যা এটা পরবো হ্যাঁ পুরো রানীর মতো লাগবো।
ভাবি আজকে খুলে দেওয়ার দরকার নাই, আমার পেটটা না খুব ব্যথা করতেছে।
কি ব্যাপার, আমার এত বড় ফ্যাট হইলো কেমনে?
ফ্যাট আবার বড় হয় কেমনে? আপনারা প্রায় প্রেগনেন্ট। আফা উড়েন, আপনার হলে বাড়িতে জায়গা যেহেতু বেশি ব্যথা করতেছে। ভাই কিছু মনে করেন না, আজকে এগুলো রেখে দেন, আরেকদিন আয় নিয়ে যা মনে।
কিছুই তো বুঝতেছি না। আইসের সময় দেখলাম বালা মানুষ হন, এত বড় ফ্যাট হয়ে গেল গা।
আজকে আমার বউ লেগে সারা গারা লইছি, অন্যদিন তোর বউ লেগে সারা গারা নিমু।
ঠিক আছে, আজকে তোর বউ লেগে নিলাম, অন্যদিন যদি আমার বউ লেগে না নেই তাহলে আমার বউ আমার মারবো।
এটা নিয়ে তুই কোনো চিন্তা করিস তাই।
কি ব্যাপার, এরকম একটা লাল কালার মালা ছিল, মালটা গেল কই?
रुको जरा, सबर करो।
আরে এই ডিসপ্লের মধ্যে তো নাই গা, মালটা আনতে যাইবো গা কই? আমার মনে হয় এই চুরগুলা এই বুরকার ভিতরে পরে লয়ে গেছে। আরেকবার যদি আয় তাহলে ভালো করে ফলো রাখতে হইব।
ভাইয়া ভালো আছেন? আম করে চিনতে পারছেন? ওই যে ওই দিন সারা গারা নিতে চেয়েছিলাম, ফরেজে আফার হঠাৎ করে ফ্যাট ব্যথা উঠলো, ফরেজে গেলাম গা।
ভাবি না 2 দিন আগে প্রেগনেন্ট ছিল, এই 2 দিনের ভিতরে ডেলিভারি হয়েছে গা।
আপনার এখান থেকে নাইম রিক্সা লইছিলাম, পরে রিক্সা দিয়ে বাড়িতে যাওয়ার পর তো ওই রাস্তার মধ্যে ডেলিভারি হয়ে গেছে গা।
কি কন, রিক্সা যাইতে যাইতে ডেলিভারি হয়ে গেছে গা। আর এই 2 দিনের ভিতরে সুস্থ হইয়া বাচ্চা তুইয়া মার্কেট করতে আয় পড়ছে।
আমরা গ্রামের মাইয়া তো, যেদিনকে ডেলিভারি হয় সেদিনকে কাজ কাম করতে পারি।
তফা আজকে আপনার করে কি দেখামু?
আজকে আম করে দু একটা লেহেঙ্গা দেখান।
ঠিক আছে আফা দেখাইতাছি। দেখছেন আমার মতন কাইলা ফাটার কত সুন্দর লাগতেছে। আর এটা নিয়ে যদি কোন একটা নতুন বড় বিন্দান, ওনারা তো ফরির মতো লাগবো।
পরির মতো লাগলেও এটা আমার ননদের ফরাইতাম না, আমরা ওই ক্রিম কালারটা দেন।
কোনো সমস্যা নাই আপা, দেখাইতাছি, ওইটাও অনেক সুন্দর। আপা কই তো এবার আপনার চয়েস আছে, এই লেহেঙ্গাটা পরায়া মায়েরারে যদি সুন্দর একটা মেকআপ করানো যায়, যা লাগবো পুরো নরসিংদীর পোলাপাইন চায় থাকবো।
থাক, এই লেহেঙ্গা নিতাম না, নরসিংদীর ফোলাফাইন সব গুললে পরে ঝামেলা আছে। আমনে তার চেয়ে বেলা আম করে সারা গারা দেখান।
আচ্ছা তো দেখাইতাছি,
रुको जरा, सबर करो।
আপনারা পছন্দ করেন কোন মালটা পছন্দ হয়েছে আমার কোয়েন, আমি খুলে দেয়া মনে, এর ভিতরে আমি মালটি গুছাই।
ভাইয়া এটা খুলে দেখান তো।
কোনটা আফা, এই পিপলামটা পছন্দ হয়েছে? ঠিক আছে দেখাইতাছি।
ভাই কিছু মনে করেন না, এগুলো আমার পছন্দ হইতেছে না।
এটি পছন্দ না হইলে আরো আছে, দাঁড়ান দেখাইতাছি।
আপনারা কষ্ট করে দেন দরকার নাই, আমার পেটটা খারাপ লাগতাছে, যাইগা আমরা।
ও বাবা, আজকে দাদা আপনি প্রেগনেন্ট হয়ে গেছেন গা, আমার কি জাদু দেখাইতেছেন নাকি?
জাদু দাইতাম কে লিগা, আমি সত্যি সত্যি প্রেগনেন্ট।
আপনি সত্যি সত্যি প্রেগনেন্ট? আজকে তো আপনার পেটটা দেখতেই হয়।
खत्म, bye bye, tata.
না কাইন্দা চুরি করছস কে লেগে হেডে গো?
ভাই, আমরা হইছি পুরুষ মানুষ, এই বর্তমান যুগে 5-10 হাজার টাকা কিচ্ছু হয় না। বউরা কত শখ করে, কোনো শখই মিটাইতে পারি না। আসলে কি ভাই, ঘরের বউরা বুঝতেই চায় না যে একটা পুরুষ মানুষ কত কষ্ট করে যায় একটা ইনকাম করে। পুরুষ মানুষের কিন্তু এক্সট্রা কোনো শখ নাই। পুরুষ মানুষের শখই হচ্ছে তার ফ্যামিলি। তার ফ্যামিলির মানুষ ভালো থাকলে একটা পুরুষ মানুষও ভালো থাকে। তার ফ্যামিলির মানুষ ভালো না থাকলে একটা পুরুষ মানুষও কখনো ভালো থাকে না। দুঃখের কথা কই লাভ কি, একটা মহিলা মানুষে বুঝাইতে গেলে এরা আরেকটা বুঝাই দেয়। কই যদি খাওয়াইতেই না পারো, ফিন্দাইতেই না পারো, পড়াইতেই না পারো, তাহলে বিয়া করছিলে কি লিগা? বিয়া করার আগে এগুলা ভাবো নাই? শুধু তাই না, এটা দিছি না, ওইটা দিছি না, বিয়ার পরে নাকি আমরা কিছুই দিছি না। যখন ঘরের বউ এইসব কথাগুলা কয়, তখন একটা পুরুষ মানুষের বুকটা ফাইটা জাগা। আরে একটা পুরুষ মানুষ জীবনে যাই করে না কে লেগা, তার বউর লেগা আর তার ফ্যামিলির লেগেই করে। এই যে একটা ঈদে পুরুষ মানুষ কয়টার মার্কেট করে, বউ বাচ্চা করে মার্কেট করাই দিয়া দিন শেষে নিজের মার্কেট করাই টিয়া থাকে না। এই যে দেশের বাইরে দেশে এত পরিশ্রম, এত কষ্ট করে, কে লেগে করে? তার ফ্যামিলির লেগে না? ফ্যামিলির মানুষগুলো তো এগুলো বুঝতেই চায় না। একটা ঘরের মধ্যে বউ, তার ফ্যামিলি সবাই যদি সুখে থাকে না, একটা পুরুষ মানুষ সুখে থাকে। এই যে আজকে আমরা দুজন চুরি করতাম আইছি, শুধু এই ফ্যামিলির সুখে লেগেই কিন্তু। ঘরের বউ যদি লক্ষ্মী হয়, একটা পুরুষ মানুষ দুনিয়াতেই জান্নাত পায়। আর ঘরের বউ যদি খারাপ হয়, একটা পুরুষ মানুষ দুনিয়াতেই জাহান্নামের আগুনে পুইড়া যায়। একটা পুরুষ যদি উত্তম জীবনসঙ্গী পায়, তার মতো সুখী এই পৃথিবীতে কেউ হয় না। ভাই, আমরা তো অপরাধ করছি, আপনি আমগো দুইজনরে যেই শাস্তি দিবেন, আমরা সেই শাস্তি মাথা পাইতা নিমু।
কি বলেন, আপনারা তো আর ইচ্ছে করে চুরি করতে আয়েন নাই, পরিস্থিতির শিকার হয়ে আইছেন। বরঞ্চ আগে তো একটা নিছেন ওই। এ ধরেন, এটাও আমি আমনে করে ইরেজার পক্ষ থেকে দিলাম। কারণ ভাই, আমি বুঝি একটা পুরুষের সুখ কোথায় আর দুঃখ কোথায়।
এই ভিডিওটি দেখে কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে
লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।